আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট যারা আছো, তোমাদের হিসাব বিজ্ঞানে আর্থিক বিবরণী করার সময় একটি বিবরণী তৈরি করতে হয়, সেটা হচ্ছে বিশদ আয় বিবরণী। তো বিশদ আয় বিবরণী করার জন্য আমাদের কিছু নিয়ম বা কিছু রুলস ফলো করতে হয়। সেই রুলসের জন্য আমি একটা সুন্দর শিট বানিয়েছি। এই শিটটা ফলো করলে তোমরা খুব সহজে তোমাদের কি বলে অঙ্কটা খুব সহজভাবে করতে পারবে। তো এই শিটে আমি ব্যাখ্যা করব কোনটা থেকে কোনটা বাদ হয়, কোনটা যোগ হয়, হ্যাঁ, বিস্তারিত আলোচনা। তো বিশদ আয় বিবরণী করার জন্য এটাকে আমরা অনেকে আয় বিবরণী বলতে পারি। বিশদ আয় বিবরণী করার জন্য তোমাকে প্রথমে দিতে হবে বিবরণ, তারপর টাকা ঘর দিবা তিনটা, টাকা টাকা টাকা। তারপর ফার্স্ট অফ অল তুমি বিক্রয় থেকে শুরু করবা, বিক্রয় টাকার মাঝখানে ঘর দিবা, বিক্রয় থেকে তোমার ধারে বিক্রয় যোগ হবে, আর ধারে বিক্রয়ের একটা অন্য নাম হচ্ছে অলিখিত বিক্রয়, দুইটা কিন্তু একই, এটা যোগ হবে। তারপর বিক্রয় ফেরত অথবা আন্তঃফেরত, এটা হবে তোমার বিয়োগ। তারপর বিক্রয় বাট্টা বা কাবাডি বাট্টা, এবং কাবাডি বাট্টা বা বিক্রয় বাট্টা টাকাটা অবশ্যই তোমার ডেবিট পাশে থাকবে র মিলে, তুমি এটা বাদ দিবা। তারপর মুনাফাবিহীন বিক্রয়, এটাও বাদ দিবা। এই বিষয়গুলো যোগ বিয়োগ করার পর তোমার যে টাকাটা আসবে সেটা হচ্ছে নিট বিক্রয়। ওকে, আচ্ছা, এরপর তুমি এখান থেকে বাদ দিবা হচ্ছে বাদ বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেওয়ার জন্য তোমার ফার্স্টে যেই এন্ট্রিটা নিবা সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। এটা তুমি অবশ্যই মাঝখানে করে বসাবা। যদি প্রারম্ভিক মজুত পণ্য থেকে কোনো কিছু বাদ দেওয়ার মতো থাকে তো সেটা তুমি মাঝ প্রথম ঘরে বসে সেটা যোগ বিয়োগ করে তারপর তুমি সেকেন্ড ঘরে আনবা। তারপর দিবা হচ্ছে ক্রয়। ক্রয় থেকে অনেকগুলো বিষয় আছে যোগ বিয়োগ হয়, সেটা আমরা দেখি। ক্রয় থেকে ধারে বিক্রয়, সরি ধারে ক্রয় বা অলিখিত ক্রয়, এটা যোগ হয়। ক্রয় ফেরত অথবা বই ফেরত, এটা মাইনাস হয়। ক্রয় বাট্টা, কাবাডি বাট্টা, এবং দেখবে এটা অবশ্যই টাকাটা ক্রেডিট পাশে থাকবে, এটা মাইনাস করবা। তারপর মালিক কর্তৃক পণ্য উত্তোলন, বিনামূল্যে পণ্য বিতরণ এবং মুনাফাবিহীন বিক্রয়, এগুলো কি হবে, মাইনাস হবে। মাইনাস করে তুমি টাকাটা একদম এইখানে বসাইবা। এই টাকাটা হচ্ছে তোমার নিট ক্রয়। ওকে, আচ্ছা, এরপর দেখো আমরা এই বিক্রিত পণ্য ব্যয়ের মধ্যে আরো কিছু টপিকস আমরা নিব, যেমন মজুরি। মজুরি টাকাটা তুমি ফার্স্ট করে বসাইবা যদি এটার সাথে বকেয়া বা অগ্রিম থাকে। মনে রাখবা কোনো ব্যয়ের সাথে বকেয়া হলে যোগ দিবা এবং অগ্রিম হলে বিয়োগ করবা। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো ক্রয় পরিবহন, যার আরেক নাম আন্তঃপরিবহন, অথবা শুধু পরিবহনও যদি থাকে সেটা তুমি বিক্রিত পণ্য ব্যয়ের ভিতরে নিবা। তারপর দেখো আমদানি শুল্ক অথবা শুধু শুল্ক যদি থাকে সেটা তুমি নিবা। জাহাজ ভাড়া, জলযান ভাড়া, ডক চার্জ, মজুরি ও বেতন, গুদাম ভাড়া, এবং এগুলো প্রত্যেকটার বকেয়া এবং অগ্রিম অবশ্যই থাকতে পারে, তুমি সমন্বয় খেয়াল করে দেখবা। যদি বকেয়া হয় তাহলে যোগ দিবা, যদি অগ্রিম হয় তাহলে বাদ দিবা। এবং এগুলো সব ক্যালকুলেট করার পর টাকাটা তুমি এইখানে বসাইবা।
বসানোর পর এখান থেকে তুমি সমাপনী মজুত পণ্য বাদ দিবা। আর সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবা, সমাপনী মজুত পণ্য যদি একটা টাকা থাকে তাহলে তুমি সেটাই বাদ দিবা, অথবা যদি সমাপনী মজুত পণ্যে টাকা দুইটা দেওয়া থাকে তাহলে তুমি ছোট টাকাটা বাদ দেওয়ার চেষ্টা করবা এবং ওইটি বাদ দিবা। আচ্ছা, তো এটা বাদ দেওয়ার পর আমাদের যে এই যে এই টাকাটা আসবে, যেটা ব্লু দিয়ে আমি স্টার করেছি, এটাকে বলতে পারি আমরা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, যেটা এই যে এটা, এই টাকাটা এখানে আসলো। তো এই বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা আমাদের নিট বিক্রয় থেকে বাদ দিব। নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় যদি আমরা বাদ দিই তাহলে আমাদের প্রথম যে স্টেপ মোট মুনাফা বের হয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপর মোট মুনাফা থেকে আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে পরিচালন ব্যয়। এই পরিচালন ব্যয় আমাদের অনেক কিছু করার আছে, এখানে অনেকগুলো এন্ট্রি আছে এবং এখানে অনেক কিছু বোঝারও আছে। তো অ্যাজ ইউজুয়াল তোমরা প্রথমে বেতন নিবা, বেতন যদি যোগ বকেয়া বা অগ্রিম থাকে তো সেটা তুমি ক্যালকুলেশন করবা, বকেয়া হলে যোগ দিবা, অগ্রিম হলে বাদ দিবা। তো সেম ক্ষেত্রে ভাড়া, ভাড়া বকেয়া যোগ দিবা, অগ্রিম বাদ দিবা যদি থাকে। তারপর খেয়াল করো বিজ্ঞাপন, বিনামূল্যে পণ্য বিতরণ, এই কথাটা যদি তোমার সমন্বয় থাকে তাহলে অবশ্যই বিজ্ঞাপনের সাথে সেটা যোগ দিবা, যোগ দেওয়ার পর তারপর তুমি এখান থেকে বিলম্বিত বিজ্ঞাপন বাদ দিবা। আচ্ছা, তারপর দেখো মণিহারি, মণিহারি থেকে অবশ্যই অব্যবহৃত মণিহারি বাদ হবে। আচ্ছা, তারপর দেখো বিক্রয় পরিবহন, যার অন্য নাম হচ্ছে বহি পরিবহন, এটাও তোমার পরিচালন ব্যয়ের মধ্যে যাবে। তারপর দেখো অফিস খরচ, এটা আরেক নাম হচ্ছে দপ্তর খরচ। তারপর দেখো বিদ্যুৎ খরচ, ডাক ও তার, বিক্রয় কমিশন, মেরামত খরচ, প্যাকিং খরচ, হ্যাঁ এগুলো এগুলো নিবা এখানে, এবং এগুলো বকেয়া বা অগ্রিম থাকতে পারে, যেটা আমি আগেই তোমাকে বলেছি। আচ্ছা, তারপর দেখো সাধারণ খরচ, সাধারণ খরচ থেকে অব্যবহৃত মনিহারি বাদ দিবা, তারপর এখানে নিয়ে আসবা। তারপর আরো কিছু এন্ট্রি, যেমন দেখো কর ও অভিকর, রপ্তানি শুল্ক। একটা কথা, আমদানি শুল্ক কিন্তু বিক্রিত পণ্য ব্যয়ের ভিতরে যায়, আর রপ্তানি শুল্ক কিন্তু তোমার পরিচালন ব্যয়ের মধ্যে আসে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো বাজারজাতকরণ খরচ, বাট্টা প্রদান, প্রদত্ত বাট্টা, বাট্টা প্রদান আর প্রদত্ত বাট্টা কিন্তু একই জিনিস, তুমি বাট্টাটা প্রদান করেছো বা তোমার জন্য একটা খরচ। আচ্ছা, তারপর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অনাদায়ী পাওনা। এই অনাদায়ী পাওনাটা প্রথম যে টাকাটা দেওয়া থাকবে এটা তোমার রামিলে দেওয়া থাকবে এবং ডেবিট পাশে এই টাকাটা তুমি প্রথমে নিবা। আর এই যে মাইনাস পুরাতন অনাদায়ী পাওনার সঞ্চিতি, এটাও তোমার রামিলে দেওয়া থাকবে। তো প্রথমটা এবং এই লাস্টেরটা দুইটা তোমার রামিলে দেওয়া থাকবে। প্রথমটা টাকা দেওয়া থাকবে ডেবিটে, আর লাস্টেরটা টাকা দেওয়া থাকবে তোমার ক্রেডিটে। আর এই যে মাঝখানে যে দুইটা নতুন অনাদায়ী পাওনা এবং নতুন অনাদায়ী পাওনার সঞ্চিতি, এই দুইটা তোমার আসবে হচ্ছে সমন্বয় থেকে। আর অবশ্যই মনে রাখবা, অনাদায়ী পাওনার সঞ্চিতি ধরা হয় দেনাদারের উপরে অথবা প্রাপ্যের উপরে। তারপর দেখো স্থায়ী সম্পদের অপচয়, তোমার আসবাবপত্র, অফিস সরঞ্জাম, দান কোটা, এগুলোর অপচয় থাকতে পারে। তারপর সুনামের অবলোপন, ইজারা সম্পদের অবলোপন, এগুলো সব এখানে ক্যালকুলেশন করবা। করার পর যোগ দিয়ে টাকাটা এখানে নামাইবা। নামানোর পর এই যে মোট মুনাফা, এই মোট মুনাফা থেকে তোমার এই মোট মুনাফা থেকে তোমার টাকাটা তুমি বাদ দিবা, বাদ দিলে তোমার পরিচালন মুনাফা বা ক্ষতি বের হবে। আমাদের স্টেপ কিন্তু এখনো শেষ হয়নি, আরও স্টেপ বাকি আছে, আরও দুইটা স্টেপ বাকি আছে আমাদের নীট মুনাফা পর্যন্ত যাওয়ার জন্য। যদি তোমাকে অঙ্কের মধ্যে বলে দেয় যে পরিচালন মুনাফা বা ক্ষতি পর্যন্ত বের করো, তাহলে তুমি এখানে এই পর্যন্ত বের করে এখানে তুমি ব্যালেন্সিং করে দিবা। আর যদি না বলে নীট মুনাফা সম্পূর্ণ বের করতে বলে, তাহলে তুমি সম্পূর্ণ করবা। তারপর দেখো পরিচালন মুনাফা বা ক্ষতি থেকে তোমার এই যে এটা হচ্ছে অপরিচালন আয় অথবা অন্যান্য আয়, দুইটা কিন্তু একই জিনিস। এগুলো এগুলো যোগ হবে, যেমন বিনিয়োগের সুদ, উত্তোলনের সুদ, ব্যাংক জমার সুদ, উপভাড়া অথবা ভাড়া প্রাপ্তি, শিক্ষানবিশ স্যালামি, লভ্যাংশ প্রাপ্তি, সঞ্চয়পত্রের সুদ, স্থায়ী সম্পদ বিক্রিজনিত মুনাফা, বাট্টা প্রাপ্তি অথবা কমিশন প্রাপ্তি, এগুলো হচ্ছে তোমার অপরিচালন আয়। এগুলো এখানে তুমি বসিয়ে সব ক্যালকুলেশন করে যোগ করে এগুলো নামাইবা এবং এটার সাথে কি করবা, যোগ করবা। যোগ করার পর তোমার আরেকটা স্টেপ, লাস্ট স্টেপ, সেটা হচ্ছে অপরিচালন ব্যয় অথবা অন্যান্য ব্যয়। এগুলো তুমি এখানে নেওয়ার চেষ্টা করবা, যেমন কমিশন প্রদান, শিক্ষানবিশ ভাতা, মূলধনের সুদ, বন্ধকি ঋণের সুদ বা ব্যাংক ঋণের সুদ, ব্যাংক জমাতিরিক্তের সুদ, ব্যাংক চার্জ, চুরি অথবা তোমার ক্যাশ বাক্স থেকে হারিয়ে যাবে এরকম কোনো ক্ষতি। এগুলো বসানোর পর তারপর তুমি বাদ দিলে তোমার যেই ফাইনাল অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে, যদি টাকা ধনাত্মক বা পজিটিভ আসে তাহলে হবে তোমার নীট মুনাফা, আর যদি ঋণাত্মক বা নেগেটিভ আসে তাহলে হবে তোমার নিট ক্ষতি। সো মনে রাখবা, বিশদ আয় বিবরণী শুরু হয় বিক্রয় দিয়ে এবং এটার শেষ গন্তব্য হচ্ছে নীট মুনাফা বা ক্ষতি। এবং অঙ্কের পারপাসে তোমার কখনো কখনো বলতে পারে যে পরিচালন ব্যয়ের পরিমাণ বের করো, জাস্ট পরিচালন ব্যয়ের পরিমাণ বের করো, এতটুকু তোমাকে বলে, তাহলে তুমি অবশ্যই শুরু করবা এই যে এখান থেকে, আমি মার্ক করে দিই, হ্যাঁ, এখান থেকে শুরু করবা, এখান থেকে শুরু করবা, এটা একদম শুরু করে শেষ করে তোমার এই পর্যন্ত আসবে, ঠিক আছে। আচ্ছা, যদি তোমাকে বলে যে অপরিচালন আয়ের পরিমাণ বের করো, জাস্ট তুমি জাস্ট এতটুকু বের করবা। আর যদি বলে যে অপরিচালন ব্যয় বের করো, তাহলে অবশ্যই এতটুকু বের করবা, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এতটুকু ছিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।